আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার সামনে আপনারা কিছু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন এবং এখানে হাঁসের বাচ্চাগুলো কতদিন বয়স হয়েছে এবং এটা কী জাতের হাঁস রয়েছে এবং এটা পুরুষ না মহিলা, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এর সাথে আরেকটু আলোচনা করব যে এখানে বাচ্চাটা কোন কোন জাত রয়েছে এবং কোন কোন ভ্যাকসিন দেওয়া হয়েছে সে বিষয় নিয়েও কিন্তু একটু আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের হাঁস। আর এই বাচ্চাটা আমরা মূলত খামারিদের জন্যই প্রস্তুত করেছি। আপনারা জানেন যে আগে কিন্তু বড় হাঁস ছিল, এখন কিন্তু বাচ্চার মৌসুম। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু একটু সাধারণ বড় জাতের বাচ্চা দিয়ে খামার করতে চান, তাদের জন্যই কিন্তু আজকে ভিডিওটা আমি করেছি। আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে বিভিন্ন রকমের বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে যেগুলা বয়সের জাতের হাঁসের বাচ্চা পাবেন সেটা হচ্ছে এখন বর্তমানে আপনাদের সামনে যে বাচ্চাটা নিয়ে এসেছি সেটার বয়স হচ্ছে আপনার 2 মাস। 2 মাস বয়স হয়ে গেছে অলরেডি এই হাঁসের বাচ্চাগুলার। আর এখানে যে বাচ্চাটা রয়েছে সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের হাঁস। আর এই বাচ্চাগুলা আপনারা জানেন যে 2 মাসে কিন্তু হাঁসের ভ্যাকসিনগুলা কমপ্লিট হয় না। তো মূলত এখানে অলরেডি আপনার দুইটা ভ্যাকসিন করা হয়ে গেছে। যেমন ধরেন ডাক প্লেগ প্রথমটা হচ্ছে 25 দিনের মাথায়, এরপর হচ্ছে ডাক প্লেগ 2টা হচ্ছে 45 দিনের মাথায়। তো এই দুইটা ভ্যাকসিন আপাতত এখানে কমপ্লিট করা হয়েছে। আপনারা যারা এরকম বয়সের 2 মাস বয়সের হাঁস নিতে চান, অবশ্যই আপনারা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা এই বিজনেসের সাথে জড়িত। এটা হচ্ছে আমাদের পৈতৃক ব্যবসা, এটা কিন্তু আমাদের বাপ চাচারা করতেন, সেই সূত্র থেকে কিন্তু এটা পরিচালনা আমি এখন বর্তমানে করতেছি। আর আপনারা আরেকটি কথা বলে থাকি যে আপনারা হাঁসের খামার করবেন ঠিক আছে, কোন জাতের হাঁসটা দিয়ে খামারটা করবেন সেই জিনিসটা আপনার ধারণা থাকতে হবে এবং কোন জায়গা থেকে আপনি সেটা ক্রয় করতেছেন, প্রান্তিক খামারির কাছ থেকে ক্রয় করতেছেন না একটা এজেন্টিংয়ের মাধ্যমে ক্রয় করতেছেন। আপনি প্রান্তিক খামারির কাছ থেকে ক্রয় করা একটা বিষয় আর এজেন্টিংয়ের মাধ্যমে করা হচ্ছে একটা বিষয়। যেমন ধরেন আপনি যদি সরাসরি আমাদের খামার থেকে ক্রয় করেন তাহলে সেই সম্পর্কে আপনি জানবেন, বুঝবেন, দেখবেন কিভাবে যে বাচ্চা লালন পালন করা হয় এবং কতদিন মাথায় ভ্যাকসিনগুলো দেওয়া হয় এবং কি কি মেডিসিন, কোন রোগের কোন সমস্যা হলে কোন মেডিসিন দিতে হয় সেই সম্পর্কেও কিন্তু আপনাকে সে ধারণা দিতে পারবে। আর যদি একটা এজেন্টিংয়ের মাধ্যমে আপনি বাচ্চাটাকে ক্রয় করেন, তাহলে দেখা গেল আপনার কোনো লাভ হবে না। যেমন ধরেন আপনি সে তো অন্য জায়গা থেকে আরেক জায়গা থেকে কালেকশন করে কিনে নিয়ে আপনার কাছে দিবে, তো সে যে আরেক জায়গা থেকে কিনে নিয়ে আপনার কাছে বিক্রি করতেছে সেটা কিন্তু নিশ্চয়তা কোনো পাচ্ছেন না। সেই নিশ্চয়তাটা হচ্ছে যেটা আপনি পাচ্ছেন না। ধরেন সে যদি বলে আপনার এটা 3 মাস, 3 মাসে মেনে নিতে হবে, যদি বলে যে এটা 1.5 মাস, 1.5 মাসেই মেনে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা প্রান্তিক খামারির কাছ থেকে যদি সেটা ক্রয় করেন, সেটা আপনি সঠিক একটি হাঁস এবং হাঁসের বাচ্চা পাবেন। আর যদি আপনি ব্যাপারীগণের মাধ্যমে করেন তাহলে দেখা গেল ভ্যাকসিনে কোনো নিশ্চয়তা পাবেন না, বাচ্চার বয়সের কোনো নিশ্চয়তা পাবেন না, সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন হতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমরা কিন্তু এই হাঁসগুলাকে বর্তমানে আমাদের যে হাওর, এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু একটি হাওর অঞ্চল। হ্যাঁ, এটা হচ্ছে হাওর অঞ্চল। আর এই হাওরটার নাম আমরা যেটা জেনে থাকি সেটাকে গণেশ হাওর বলা হয়। এই জায়গাতে অনেক হাঁস আমাদের লালন পালন করে থাকি। আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রকম বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো সেক্ষেত্রে আপনারা ধরনের হাঁস দিয়ে খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু চাইলে করতে পারেন। আর হাওর অঞ্চলে হাঁস পালন করার সুবিধাটা হচ্ছে সেটা হলো আপনি যদি হাওরে হাঁসটা পালন করেন, আপনার বাড়ির আশেপাশে যদি খাল বিল নদী নালা হাওর অঞ্চল পড়ে থাকে, তাহলে আপনার যে বাহিরের যে খাবারটা, প্রাকৃতিক যে খাবারটা, সেটা কিন্তু আপনার হাঁসগুলা খাইতে পারবে। তো সেক্ষেত্রে আপনার হাট থেকে তেমন বেশি খাবার লাগবে না। আর যদি আপনি আবদ্ধভাবে পালন করেন, এজন্য যে আবদ্ধভাবে পালন করলে যে লাভ নাই সেটা কথা না, হয়তো দেখা গেল হাওরের লাভটা বেশি, হ্যাঁ, আর আবদ্ধভাবের যে বিষয়টা হচ্ছে আবদ্ধভাবেও লাভ আছে, হয়তো লাভের সংখ্যাটা কম। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এরকম বয়সের হাঁসের বাচ্চা এবং বড় হাঁস নিতে চান, আপনারা প্রয়োজনে আমাদের খামারে আসবেন, আইসা দেখে শুনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। যদি ভালো মনে করেন যে না অবশ্যই ভালো, তাহলে আপনি ক্রয় করতে পারেন। আর যদি দেখেন যে না ভালো হবে না, তাহলে আমাদের কাছ থেকে ক্রয় করার দরকার নেই। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেকে ডেলিভারি বিষয় নিয়ে যারা কথা বলে থাকেন, তাদেরকে আমি বলে থাকি, ডেলিভারির যে বিষয়টা হচ্ছে, আপনি মন চাইলে আমাদের খামারটা ঘুরে দেখে শুনে নিতে পারেন। আর যদি বলেন যে আমাদের পাঠাতে হবে, তাহলে পাঠানোর মতন ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আমাদের গাড়ি রয়েছে আমাদের আন্ডারে, আমার নিজের গাড়ি নেই, তবে আমাদের আন্ডারে গাড়ি রয়েছে, সেই গাড়ি দিয়ে আমরা সমগ্র বাংলাদেশে পৌঁছে দিই। তো বা আমরা যদি পাঠাতে হয়, লেনদেনের যে বিষয়টা হচ্ছে, প্রথমে কিছু টাকা বুকিং করবেন, বুকিং বাবদ, এরপরে যেদিন মাল পাঠাবো, হয়তো এই দিন আর নয়তো এর আগের দিন ব্যাংকের মাধ্যমে আপনার লেনা দেনা কমপ্লিট করতে হবে। তো সুপ্রিয় দর্শক, আর এই হাঁসের বর্তমান 2 মাসি বয়সের হাঁসের আমরা যে মূল্যটা দিচ্ছি, সেটা বেচা কেনা হচ্ছে আপনার বর্তমানে হচ্ছে 260 টাকা 260 থেকে 250 টাকা আমরা বর্তমানে ২ মাসই বয়সের হাঁসটা বিক্রি করতেছি। আপনারা যারা এরকম বয়সের বড় হাঁস ২ মাস, ৩ মাস, ৪ মাস, ৫ মাস, ৬ মাস বয়সের হাঁস নিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।